বড়নাথ বউ তুমি এই বাড়িতেই থাকবে সবাইকে নিয়ে, এমনটাই বলছে যাওয়ার সময় পিসি ঠাম্মি। বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পিসি ঠাম্মির ঘরের সামনে এসে দরজাটা ধাক্কাতে থাকে শুভ, কিন্তু পিসি ঠাম্মির কোনোই সাড়া নেই। আর বলে, পিসি ঠাম্মি উঠুন, প্লিজ উঠুন, আপনি কি ভুলে গিয়েছেন পুজো করতে হবে, সমস্ত কিছু আয়োজন করতে হবে তো। কিন্তু পিসি ঠাম্মির কোনো সাড়া নেই। ভিতর থেকে একটা আওয়াজ আসে, তখন ভয় পেয়ে যায় আর বলে, পিসি ঠাম্মি কিছু হয়নি তো? এই বলে চিৎকার চেঁচামেচি করতে থাকে। সেখানে সবাই চলে আসে আর তখন বলে, দেখো না পিসি ঠাম্মিকে কখন থেকে ডাক পাচ্ছি কিন্তু উঠছেই না, তুমি না একটা কাজ করো তো দি, তোমরা দুজন দরজাটা এক্ষুনি ভেঙে ফেলো। এই বলে দেখা যাবে দরজাটা ভেঙে ফেলে আর তখনই ভিতরে ঢুকে দেখতে পায় যে অজ্ঞান অবস্থায় পিসি ঠাম্মি পড়ে আছে। আর তখন পিসি ঠাম্মিকে সবাই মিলে ডাক পাড়তে থাকে, কিন্তু পিসি ঠাম্মির কোনো সাড়া নেই। আর তখন দেখতে পায় শুভ যে অনেক জ্বর এসেছে। এরপর বলে ডক্টরকে ডাকতে হবে। আর তখন কমলিকে বলে জলপট্টি আনার জন্য। আর তখন শুভ জলপট্টি দিতে থাকে, এদিকে ডক্টরকেও খবর দিতে বলে। আর তারপর দেখা যাবে জ্বরটা মাপার জন্য একটা কাঠি নিয়ে নেয় আর তারপর জ্বরটা মাপতে থাকে। তারপর দেখা যাবে খুব সুন্দর করে শুভ যত্নআতি করতে থাকে। আর তখন এদিকে কিছুতেই জ্ঞান ফিরছিল না পিসি ঠাম্মির। আর তারপর পিসি ঠাম্মিকে আবার শুয়ে দেওয়া হয়। আর তারপর দেখা যাবে কমলি বলতে থাকে, সব কিছুই তো তোমাদের জন্যই হয়েছে, এর এমনটা তো বড়মার আর কখনো হয়নি, কখনো এভাবে মাথাও ফেটে যায়নি আর জ্বরও আসেনি, আর তোমরা আসার পর থেকে একের পর এক বড়মার উপর অনেক ধকল যাচ্ছে। তারপর দেখা যাবে বলতে থাকে যে তোমাদের জন্যই আজকে বড়মার এই অবস্থা। আর তারপর অনেকটাই বেলা হয়ে যায়। আর তখন দেখা যাবে এদিকে মেজো ঠাম্মা বলছে যে শুভ ভোর হয়ে গিয়েছে তো। তখন বলে যাও তোমরা গিয়ে শুয়ে পড়ো। কমলিকেও তখন বলতে থাকে যাও তুমিও গিয়ে শুয়ে পড়ো। এরপর বলে না আমি বড় মাকে ছাড়া কোথাও যাব না। এরপর বলে যাও আমি আছি তো এখানে। আর তারপর সেখান থেকে চলে যায়। তারপর দেখা যায় ভাবতে থাকে যে আজকে তো পুজো, তাহলে পুজোটা কি করে হবে, ঠাম্মির তো এই অবস্থা। আর তারপর বলতে থাকে নিয়মটা কমলিকে জিজ্ঞেস করেছিল কিন্তু সে তো বলেনি, এরপর কিভাবে কি করবে সেটাই বুঝতে পারে না শুভ। আর তখনই একটা ডায়েরি খুঁজে পায়, সেখানে নিয়ম আর কি কি খাবার হবে সমস্ত কিছু লেখা। তখন শুভ খুব খুশি হয়ে যায়। আদিকে তখন বলে তুমি বরং একটা কাজ করো, এই বলে কানে কানে কথা বলে কি করতে হবে পুজো সমস্ত কিছু আয়োজন করতে বলে। আর তারপর দেখা যাবে এদিকে শুভ খুব সুন্দর করে পুজোর আয়োজন শুরু করে দেয়। আর এদিকে দেখা যাবে পিসি ঠাম্মির জ্ঞান ফিরে আসে। পিসি ঠাম্মি উঠে বসে বলতে থাকে যে আমার মাথাটা এখন একটু ঘোরাচ্ছে, যাই হোক একটু ভালো লাগছে। আর তখন বলে ওমা আমার তো আজকে পুজো করতে হবে, পুজোর আয়োজন তো কিছুই করা হয়নি। এই বলে কমলিকে ডাকতে থাকে। আর কমলি তখন আসলে বলতে থাকে আজকে তো আমাকে পুজোর যত্ন মানে আয়োজন করতে হবে, সেটা কি তুই ভুলে গিয়েছিস? তখন বলে কোথায় আমি ভুলে গেলাম, আসলে আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, তোমার যা শরীরের অবস্থা ছিল এর জন্যই তো, আর তুমি ডাকলে চলে এলাম। তখন বলে চল আমি স্নান করে আসছি, তুইও চল। আর তখন দেখা যাবে স্নান করে এদিকে এসে দেখতে পায় যে পুজোর আয়োজন সমস্ত কিছু করে ফেলেছে শুভ এটা দেখে তো খুব খুশি হয়ে যায়। আদিও সেখানে থাকে। আর তখন আদি সেই বই বইটা লুকিয়ে রাখে। আর তারপর দেখা যাবে সমস্ত কিছু আয়োজন দেখে বলে, ওমা তুমি তো বিদেশ থাকো, তাহলে এত কি সুন্দর করে কিভাবে তুমি সমস্ত কিছুর আয়োজন করলে? আর তখন বিদেশে থাকলে কি হবে, আমার তো এই দেশেই জন্ম, তাই না, নদিয়াতে জন্ম। তখন পিসিমণি শুনে বলতে থাকে, ওমা তোমার নদিয়াতে জন্ম, তা কার মেয়ে তুমি? আর তখন দেখা যায় ওর বাবার নাম বললে এরপর খুশি হয়ে যায় পিসি ঠাম্মি আর বলে, ও তুমি ওনার মেয়ে? বলে হ্যাঁ, আমি তো এই দেশে থাকতে জগদ্ধাত্রী প্রতিষ্ঠান করতাম, জগদ্ধাত্রী পুজো করতাম তো, আর তার জন্যই। আর তখনই সেখানে কমলি এসে বলে, পিসি ঠাম্মি চলো বাহিরে না পাড়ার লোকজন এসেছে। এই বলে সেখানে পিসি ঠাম্মি দৌড়ে চলে যায়। তারপর গিয়ে তাদের সাথে রাগারাগি করতে থাকে। আর তারা তখন বলে, আমাদেরকে তো নিমন্ত্রণ করে এসেছে, নিমন্ত্রণ কে করেছে তোমাদেরকে? আর তখন বলে হ্যাঁ। এরপর বলে তোমরা তার জন্য চলে এসেছো। আর তখন দেখা যায় বলতে থাকে, নিমন্ত্রণ না করলে কি আসতাম, আর আমাদের নিমন্ত্রণ করে অপমান করা হচ্ছে। তখনই শুভকে বলে পিসি ঠাম্মি যে এটা তোমার কাজ, তাই না? তোমাকে কে বলেছে আমার অর্ডার ছাড়া কাউকে নিমন্ত্রণ করতে? হ্যাঁ, আমি কি কাউকে আসতে বলেছি? এই বলে শুভকে অনেক কথা শোনায়। আর তখন দেখা যাবে শুভ বলে, পিসি ঠাম্মি আপনি আমার সাথে আসুন। এরপর বলে না, তুমি কোথায় নিয়ে যাবে আমাকে, আমি যাব না। তখন বলে যে আপনাকে আসতেই হবে, আমার কিছু কথা শুনতেই হবে। এই বলে ভিতরে চলে যায়। পিসি ঠাম্মি তখন বলে, কেন নিয়ে আসলে তুমি, কি বলবে আমাকে বলো, বলো কি বলবে? তখন দেখা যাবে অন্যদিকে সেই লোকগুলো চলে যেতে লাগলে আদি তখন বলে, প্লিজ আপনারা দাঁড়ান, আপনারা যাবেন না। এরপর এদিকে পিসি ঠাম্মি বলতে থাকে যে কি বলবে বলো। তখন বলে, আচ্ছা আপনি বাহির থেকে যেমনটা দেখান, এই যে সবার সাথে এমন ব্যবহার করেন, আসলে আপনি ভিতর থেকে কিন্তু এমনটা নয়। আমি কিন্তু আপনার রূপটা দেখেছি, আসলে আপনার ভিতরটা খুবই নরম, আপনি খুবই ভালো, কিন্তু আপনি কেন কেন নিজের মধ্যে এই সমস্ত রাগ পুষে রাখছেন বলুন তো? কেন নিজেকে এত কষ্ট দিচ্ছেন? হ্যাঁ বলুন। আপনার দাদা আপনার দাদা চলে গিয়েছে ঠিক আছে, মানে আমাদের দাদু, সে কিন্তু আপনার বাবা যখন মারা যায় তখন এসেছিল, আপনি তার মুখটা পর্যন্ত দেখতে দেননি। আর সে প্রত্যেক বাড়ি তো এখানে আসে, কিন্তু আপনি তো তাকে দেখতে দেননি। এতটাই রাগ ওনার প্রতি। ওনার কি দোষ? সত্যিই কি আদৌ দোষ আছে বলুন তো? ওনার কি সত্যি কোনো দোষ আছে? কিন্তু আপনার মধ্যে কেন এত রাগ পুষে রেখেছেন? শোনো, তোমাকে এত কথা বলতে হবে না, আমি যা করেছি একদম ঠিক কাজ করেছি। আমি, তুমি কি ভেবেছো পাড়ার লোকজন সমস্ত মানে সবাই আমার বাড়িতে এসে হৈ হুল্লোড় করে ভিতরে ঢুকবে, এটা আমি মেনে নেব? কখনোই মেনে নেব না। আর তখন বলে, একটা কথা ভেবে দেখুন, দাদু কি দাদু কোনো দোষ করেছে? দাদু চেয়েছে নিজের মতো করে প্রতিষ্ঠান হতে, আর সেখানে দাদু শূন্য থেকে সবটা শুরু করেছে, সব কিছু করেছে, নিজে তিলে তিলে করেছে, কারো কি সাহায্য নিয়েছে বলুন?
নেয়নি তো। দাদুর এতে কি দোষ? দাদু কি বা দোষ করেছে? দাদু স্বপ্ন পূরণ করেছে, তাছাড়া তো আর কিচ্ছু নই। আর তখন থাকে সব কিছু ভুলে গিয়ে একবার আপন করে নেন না, নেন, দেখবেন আপনার সব রাগ অভিমান সব কিছু চলে যাবে আর আপনার খুব ভালো লাগবে। আর তারপর আরও অনেক কথাই বলতে থাকে। এরপর বলছে যে এই যে দেখুন, আপনি যে পুজো করছেন, পুজো করার সমস্ত আয়োজন করছেন, মন্দিরের পুজো না সবাইকে নিয়ে হয়, একা হয় না। একা কোনোদিনও ঠাকুরকে ঠাকুরের মন রাখা যায় না, ঠাকুর তাতে শান্তি হয় না। আর তখন বলে সবাই যেটাতে হাসি খুশি থাকে, সব মানুষরাই যেটাতে ভালো থাকে, পুজোটা করে ভালো থাকে, তাতেই ঠাকুর খুশি হন। আর এতে তো ঠাকুর খুশি হন না। আমার কথাটা একবার আপনি ভেবে দেখবেন পিসি ঠাম্মি, আমি কি কোনো কিছু ভুল বলেছি? ভুল হলে আমাকে ক্ষমা করে দিবেন। আপনি একবার হলেও আমার কথাটা ভেবে দেখবেন। আপনি সবার সাথে একটু মিশেন, সবার সাথে কথাবার্তা বলেন, এই পুজোটা সবার সাথে করেন, তাহলে দেখবেন আপনার মন ভালো হয়ে যাবে আর সব কিছুই আপনার ভালো লাগবে। একা আছেন কেন, নিজেকে একা গম্ভীরভাবে রাখছেন বলুন তো? কেন একা নিজেকে গম্ভীরভাবে রাখছেন? তখন এই বলে নানান কথা বলে সেখান থেকে চলে যায় আর বলে একবার হলেও আমার কথাটা ভেবে দেখবেন। আর তারপর এদিকে পিসি ঠাম্মি তো বুঝতে পারে নিজের ভুলটা, তখন পিসি ঠাম্মি কাঁদতে থাকে। অন্যদিকে পুজোর আয়োজন সমস্ত কিছু শুরু হয়ে যায় আর পাড়ার লোকজন এক এক করে আসতে থাকে আর সবাই এসে বলতে থাকে আর পুজোটা দেখে খুব খুশি হয় আর বলে, এমা এই প্রথম আমরা এই বাড়িতে এই মন্দিরে আমরা মানে নিমন্ত্রণ পেয়েছি, আর কখনো তো পাইনি, তাই আমাদের খুব ভালো লাগছে। আদি কথা শুনে খুব খুশি হয়। অন্য পাশ থেকে দেখা যাবে আড়াল থেকে সমস্ত পুজোটা দেখতে থাকে পিসি ঠাম্মি আর কমলি। আর কমলি বলে, আচ্ছা বড়মা, তোমাকে বলেছিলাম না এই বউ সাধারণ বউ নয়, আর পাঁচটা বউর মতন নয়, দেখেছো তো ও ঠিক সমস্তটা সমাধান করেই ছাড়বে, ঠিক চাবিটা নিয়েই নিবে। ভাবে পুজো দেখে ভক্তি করে পুজো করছে শুভ আর সবাইকে নিয়ে খুব আনন্দে খুশিতে। তখন পিসি ঠাম্মি খুব খুশি হয় আর বলে, মনে আছে কমলি, এভাবে আগে কতদিন আগে আমাদের বাড়িতে এভাবে পুজো হতো, আর কতদিন ধরে এরকমভাবে পুজো হয় না, এরকমভাবেই তো পুজোটা হওয়া উচিত তাই না? সবাইকে নিয়ে হাসি খুশিতে পুজো হলেই তো পুজোটা মন ভরে যায় তাই না? আর তখন সমস্ত বলে খুব খুশি হয়। আর এদিকে দেখা যাবে শুভরা বেরিয়ে যাবে, তার জন্য ব্যাগপত্র নিয়ে বেরিয়ে যায়। কমলি তখন বলে, বড়মা তো সেই থেকে দরজাটা দিয়ে আছে, খুলছেই না, শেষ হওয়ার পর্যায়ে দরজাটা লাগিয়েছে। আর তখন বলে, পিসি ঠাম্মিকে তো বলে যেতে পারলাম না, তোমাকে বলে যাচ্ছি, এই বলে চলে যেতে লাগে। ঠিক তখনই সেখানে পিসি ঠাম্মি আসে, এসে তখন বলে, দাঁড়াও, এই বাড়ি থেকে কোথাও যাবে না, এখানেই থাকবে বড়নাথ বউ।